আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওগুলো দেখে থাকেন তাদের সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের মাঝে আজও একটি ডাবল চেম্বার ক্রাশার মেশিন নিয়ে হাজির হয়েছি। আপনারা এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বারো ইঞ্চি বাই আট ইঞ্চি একটি ডাবল চেম্বার হেভি কোয়ালিটির ক্রাশার মেশিন। এই মেশিনগুলো আমরা আমাদের নিজস্ব কারখানায় সুদক্ষ কারিগর দ্বারা নিজেরাই তৈরি করে থাকি এবং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই মেশিনগুলো ক্রেতাদের কাছে পৌঁছে দিয়ে থাকি। এখন আপনারা যে মেশিনটি দেখতেছেন এই মেশিনটি আমরা ইতিমধ্যে আমাদের যশোর জেলার কেশবপুরে দিয়েছিলাম। তো আমরা সেইখানে আর কি মেশিনটা একটু দেখতে গিয়েছিলাম। দেখতে যাওয়ার সময় আমরা এই মেশিনটি একটু কিছু ভুট্টা ভাঙাই, ভুট্টা ভাঙিয়ে এতে আমরা পাউডার করি। তো ভিউয়ার্স, চলুন আমরা দেখে আসি এই মেশিনের ভুট্টার পাউডারটা কেমন হয়। এই মেশিনগুলোতে আপনারা হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, গরম মশলা, বিট লবণ, বিভিন্ন ধরনের ঔষধি গাছ গাছপালা আপনারা এটাতে ফিনিশিং পাউডার করতে পারবেন। যারা ঔষধ তৈরি করেন তারা এই মেশিনগুলোতে ওষুধের জন্য যে পাউডার দরকার হয় তারা এই মেশিনটাতে সেই পাউডার করতে পারবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনারা যে আমাদের মেশিনটিতে পাউডার করা হয়ে গেছে প্রায়। আমরা এখন এর পাউডারটা কেমন হয়েছে সেটা দেখব। তো সরাসরি কথা না বলে আমরা এর পাউডারটা দেখে আসি। এই যে দেখুন, ভুট্টা একেবারে পাউডার হয়ে গেছে। তো ভিউয়ার্স, আপনারা যদি এই মেশিনগুলো কেউ ক্রয় করতে চান তো স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা যশোর মুরলী মহাসিং স্কুলের সামনে এবং ওয়ার্কশপের ঠিকানা যশোর রাজারহাট কানাইতলা। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।